বাংলাদেশের প্রথম ফ্লাইওভার মহাখালী ফ্লাইওভার, উপরেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, উপরেই মহাখালী। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
তিনশো ফিটের টপ স্পিডে বাইক চালাতে মজাই আলাদা। কে কে ট্রাই করেছিলেন জানাবেন কমেন্টস করে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছেন? আমি এখন মোহাম্মদপুরের শিয়া মসজিদের মোড় থেকে শুরু করেছি আজকের মোটো ব্লগটি, যার আশেপাশে দেখবেন অনেক ব্র্যান্ডেড শোরুম আছে। মোহাম্মদপুরের একটা আলাদা মানে জনপ্রিয় কোনো শপিং মল নেই, থাকলেও মানে জনপ্রিয় হতে পারেনি আর কি। কারণ হচ্ছে রাস্তার দুপাশে ব্র্যান্ডেড শোরুমগুলো রাস্তার আশেপাশেই অবস্থিত, তাই কোনো শোরুম এখানে এখন পর্যন্ত মানে বিজনেস যতটুকু করে আসতেছে সেই শোরুমগুলো আসলে কোনো প্রকার শপিং মলে দিয়ে সুবিধা করতে পারেনি, যার কারণে কিন্তু এই মোহাম্মদপুরের সকল ব্র্যান্ডেড শোরুমগুলো যত কোম্পানি আছে আপনারা দেখতে পাচ্ছেন, টপমার্ট, রেমন্ড, শাওমি, স্যামসাং, হ্যাঁ আপনার ফোরিং, অ্যাপেক্স, যত শোরুম আছে, টেকনো, মোবাইল কোম্পানিগুলো সব শপিং মলের ভিতরে না গিয়ে আপনার রাস্তার আশেপাশে গড়ে উঠেছে, যার কারণে এইখানে মানুষগুলো ঠিক রাস্তার আশপাশ দিয়ে চলাফেরা করে। কারণও আছে, এই যে দেখেন সনি স্মার্ট শোরুম, একটা কারণও আছে, কারণ মানুষগুলো এদিকের মানুষগুলো এদিকে শোরুমে শপিং মলে মানে তেমন একটা যায় না। আমি মোহাম্মদপুরে অনেকদিন ছিলাম, এই রাস্তার আশেপাশে সবকিছু গড়ে ওঠার কারণে খাদ্য খাবারের দোকান, শপিং শোরুম, প্লাস হচ্ছে মার্কেট, সব লোকাল ইয়ের মতো আর কি হয়ে উঠেছে, যার কারণে এইখানকার সিস্টেমগুলো এরকম। আমি এখন অবস্থান করছি তাজমহল রোডে। তাজমহল রোডে এখন সন্ধ্যা, যেহেতু মাগরিবের আজান হয়ে গিয়েছে, নামাজ নামাজের জন্য সবাই মসজিদে যাচ্ছে। আমি আমিও নামাজ পড়বো, কিন্তু আমি যেহেতু এখন রাস্তায় আটকা পড়েছি, নামাজটা আমি সামনে গিয়ে কোথাও ফ্রি হয়ে একবারে পড়ে নিব। আসরের নামাজ আলহামদুলিল্লাহ পড়তে পেরেছি, মাগরিবটা এখন ধরতে পারিনি যে জায়গায় আছি। তো যাই হোক, মোটো ব্লগটি আজকে মোহাম্মদপুর থেকে আমরা কাঞ্চন যাব, দেখি কতক্ষণ লাগে। সবাই আমার সাথে থাকবেন, আর যারা নতুন নতুন জয়েন করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওতে ব্লগে ক্যাম্পিং চলছে, যারা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন এবং কমেন্টস বক্সে জানিয়ে দিবেন, যারা বেশি কমেন্টস করবেন প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই তাদেরকে র্যান্ডমলি আমি সারপ্রাইজ গিফট পাঠাবো।
এই হচ্ছে ঈদগাহ মাঠ, মোহাম্মদপুর ঈদগাহ মাঠটা অনেক ভালো একটা মাঠ। এখানে ছেলেপেলেরা প্রচুর খেলাধুলা করে। মোহাম্মদপুরে অনেক চশমার দোকান আছে, হ্যাঁ অনেক কিছু আছে মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে কি নাই? মোহাম্মদপুর একটা ঢাকার মধ্যে একটা কমপ্লিট জোন। এই মোহাম্মদপুরে এখন মানে এত কমপ্লিট কমফোর্ট জোনের কারণে মোহাম্মদপুরে কিন্তু বাসা ভাড়াও অনেক অন্যান্য এলাকার চাইতে। অন্যান্য লোকাল এলাকায় যেই বাসা ভাড়া থাকে না, মোহাম্মদপুরে কিন্তু বাসা ভাড়া অনেক। মানে মোহাম্মদপুর তো এক সময় ছিল একটা হালকা এরিয়া ভাবে নেওয়া হতো, মানে একদম নর্মাল এলাকা হিসাবে বিবেচনা করা হতো। মোহাম্মদপুর কিন্তু গত দশ বছর ধরে এতটা ইমপ্রুভ করেছে, মানে মোহাম্মদপুরে আপনি বাসা চাইলেও পাওয়া যায় না, তো অনেক কষ্ট হয়ে যায় ভালো বাসা পেতে হলে। কারণ মোহাম্মদপুর থেকে অফিসে যাতায়াত করা, যারা ঢাকায় চাকরি করে, মোহাম্মদপুর থেকে চারদিকে যাওয়া যায়, মানে সব দিকে মুভ করা অনেক সহজ। আর মোহাম্মদপুরে প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অনেক অনেক প্রতিষ্ঠান আছে। মোহাম্মদপুরের সাথেই আবার ধানমন্ডি, যার কারণে একটা ধানমন্ডির ফ্লেভার আসে। তো সেই ফ্লেভারটাও কিন্তু তা মানে এখানকার বসবাসরত মানুষের উপরে এসে গর্তায়। তো আজকে গল্প করতে করতে যাব। কারা কারা আমার ভিডিওতে এখন পর্যন্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ফেসবুক এবং YouTube channel Real Hunt B D, Real হান্টে আপনারা অবশ্যই জয়েন করবেন, জয়েন করে আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার রিয়েল হান্ট বিডি এই ইউটিউব চ্যানেল, যেটা আমি মাঝে মধ্যে ভিডিও দেই। আর পাশাপাশি আমি সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকি, ফেসবুকে আপনারা আছেন আমার সাথে। তো আমি এস টোয়েন্টি টু Ultra দিয়ে রাতের ভিডিও, সকালের ভিডিও, দুপুরের ভিডিও এবং সন্ধ্যার ভিডিও আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এই কমেন্টস করে জানাবেন এস টোয়েন্টি আলট্রার S twenty two ultra sorry S twenty two আলট্রার video কোন টাইমের ভিডিওগুলো খুব ভালো দেয়। আমি জেনারেলি নর্মাল মোডেই ভিডিও করে যাচ্ছি, কোনো প্রকার সেটিংস, কোনো প্রকার ফিল্টারিং, কোনো প্রকার কি বলে যেগুলো আছে super model, super mode, ultra mode, এই প্রো মোড, কোনো প্রকার মোড ইউজ না করে নর্মাল মোডে আমি ভিডিও করে যাচ্ছি। হ্যাঁ, আমি শুধুমাত্র আপনাদের দেখাতে চাচ্ছি আসলে এই মোবাইলটা কিনে অনেকে আমাকে কমেন্টস করেছেন আমার টাকাগুলো জলে গিয়েছে, আমি ধরা খেয়েছি, দ্রুত চেঞ্জ করে অন্য মডেলে শিফট করেন, হয় এস টোয়েন্টি থ্রি আলট্রাতে চলে যান, না হয় এস টোয়েন্টি ফোরে চলে যান। আবার অনেকেই বলতেছে এই আইফোন ফিফটিন ফিফটিন প্রোতে চলে যান। তা আসলে আমি বাজারে মোবাইল কিনতে গিয়ে রিসার্চ করতে গিয়ে অনেককেই অনেক ধরনের প্রশ্ন করেছি, অনেকেই আমাকে বলেছে যেই মোবাইল নিয়ে কথা বলি এই মোবাইলই নাকি গ্রিন লাইন প্রবলেম আছে, এইটাতে গ্রিন লাইন প্রবলেম, ওইটাতে গ্রিন লাইন প্রবলেম। চিন্তা করতে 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 আমার একটা দুর্ঘটনা ঘটেছে, আপনারা জানেন, আমার মোবাইল ছিনতাইকারীরা নিয়ে গিয়েছে। তো আমি যেহেতু এই প্ল্যাটফর্মে আছি, এই প্ল্যাটফর্মে তো আমাকে রেগুলারলি অফিসের কাজ তো এটা আমার করতে হয়ই, রেগুলারলিও ভিডিও আপলোড করতে হয়। তো রেগুলারলি ভিডিও আপলোড না করলে আপনার মানে যেই রিচ এঙ্গেজমেন্ট এগুলা কিন্তু থাকবে না, ডাউন হয়ে যাবে। আলটিমেটলি আমি এক সপ্তাহ ভিডিও না দেওয়ার ফলে আমার প্রায় দশ মিলিয়ন আমার রিচ ছিল, রিচ এঙ্গেজমেন্ট ছিল, সেখান থেকে আমার ওয়ান মিলিয়নের নিচে চলে এসেছে আমার রিচ এঙ্গেজমেন্ট। তো যেটা আমি মনে করি এটা আমার শাস্তি নেই, এটা আমার কর্ম, কারণ যা করেছি তাই তো হবে। কারণ আপনি যখন টানা ভিডিও দিতে থাকবেন, ফেসবুক কিংবা ইউটিউব আপনাকে যে কোনো সময় আপনার কন্টেন্ট কোনটা ভালো হয়ে যাবে, কোনটা আপনার অডিয়েন্স গ্রহণ করবে আপনি নিজেও বলতে পারবেন না। সেখান থেকে আপনার কন্টেন্ট কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে, সেটা আপনি নিজেও জানেন না কোনটা আপনার কোন কন্টেন্টটা আপনার অডিয়েন্স দখল করে নিবে। তো এখন চলে এসেছি শেরেবাংলা নগর দিয়ে আমরা সংসদ ভবন কিংবা জিয়া উদ্যান যেটাকে নিয়ে আমরা পরিচিত, সেই অঞ্চলে আমরা সেই অঞ্চল দিয়ে আমরা যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকবেন। এই রাস্তাটা আসলে একদম সন্ধ্যার দিকে তো মানে শীতের একটা ভাইব, শীতল শীতল ভাব আছে, মানে একটু মোটামুটি শীতও করছে আর কি, বুকের মধ্যে ঠান্ডা লাগছে বাতাসে। আর হচ্ছে রাস্তাটা একদম সবসময় একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে যতটুকু প্রোটেকশন দেওয়া দরকার তার চেয়ে বেশি প্রোটেকশন, কারণ এখানে এই ছিল প্রধানমন্ত্রীর বাসভবন বাম পাশে, আবার ডান পাশে হচ্ছে আমাদের ন্যাশনাল পার্লামেন্ট, হ্যাঁ সংসদ ভবন। আপনারা দেখতে পাচ্ছেন সংসদ ভবন, ওই যে দেখা যাচ্ছে সংসদ ভবন। সংসদ ভবনটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই পাশে হচ্ছে জিয়া উদ্যান। জিয়া উদ্যানে অনেক মানুষ যাতায়াত করে। সামনেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার, এই রাস্তাটা দিয়ে জিয়াউর রহমানের মাজারে যায়। আমি ঢাকাটা আপনাদেরকে মাঝে মধ্যে যেই ঢাকার রাস্তা দিয়ে যাই, আমার মূল উদ্দেশ্য হলো আমি ঢাকার রাস্তাগুলো আপনাদেরকে চেনানো আর কি, ঢাকার রাস্তাগুলো পরিচয় করে দেওয়া। এই যে দেখেন জিয়া উদ্যান, প্রচুর মানুষ এসেছে, আর ডান পাশে সংসদ ভবন। ওয়াও, অ্যামেজিং একটা ব্যাপার, মানে অত্যন্ত ভালো একটা মানে ব্যাপার আর কি। যারা স্থাপত্য নির্মাতা তারা সুন্দর একটা পরিকল্পনার মাধ্যমে একটা ভিউ আমাদেরকে দিয়েছে, ধন্যবাদ তাদেরকে। আর রাস্তাটা দিয়ে গেলে মনে একটা প্রশান্তি আসে, মানে দুপাশে গ্রিন আর গ্রিন, আপনারা দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ। হ্যাঁ, সন্ধ্যাবেলা হয়তো গাছগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে বুঝতে তো পারছেন কিছু একটা আছে গাছ। তা আমি আসলে নর্মাল মোডে কিন্তু ভিডিও করছি, কোনো নাইট মোডেও না। নাইট মোডে আর একটু লাইট আর একটু ভালো দিবে ভিডিওতে।
তো আটকা পড়ে গেলাম বিজয় সরণির আগে যেই সিগন্যালটা, এই সিগন্যালটাতে আমরা আটকা পড়ে গেলাম। আশা করি এখানে বেশিক্ষণ আটকা পড়বো না, সিগন্যালটা বেশিক্ষণ থাকে না আর কি। তো এই যে চলে যাচ্ছে যাচ্ছে ভাব। তো প্রশাসন একটু দুর্বল হওয়ার কারণে মানুষও একটু সুযোগ নিচ্ছে, আমিও সুযোগ নেই, কারণ সময় গেলে আর সাধন হবে না, কথায় আছে। তো চলে আসলাম, পার হয়ে গেলাম। টাইমিংটা ভালো হয়েছে, এমন সময় টাইমিং হয়েছে মানে যেতে পারছি আর কি। তা আমরা এখন সেই বিখ্যাত বিজয় সরণি, হ্যাঁ, যেখানে নভ থিয়েটার আছে ডান পাশে, বিজয় সরণির জ্যামে যারা পড়ে তারা জানেন, এমনও সময় গেছে এক ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা। আমার হাইস্ট আমি আড়াই ঘন্টা জ্যামে ছিলাম। এই যে ডান পাশে নভ থিয়েটার, নভ থিয়েটার কারা কারা এসেছিলেন জানাবেন। আমি যদিও ঢাকায় অনেক বছর ধরে আছি, নভ থিয়েটারে আমি ঢুকিনি, হ্যাঁ আমি নভ থিয়েটারে ঢোকা হয় নাই। মজার বিষয় হলো আমি মিরপুরেও ডিউটি করি, কখনোই স্টেডিয়ামে ক্রিকেট খেলা দেখিনি, এত ভালোবাসি ক্রিকেটকে, ঢুকে দেখা হয়নি ক্রিকেট। তবে এবার ইনশাল্লাহ চেষ্টা করবো বিপিএল এর কিছু কিছু ম্যাচ ম্যাচে আমি দেখবো, চেষ্টা করব ম্যাচ দেখার জন্য। আমার মতন হতভাগা কারা আছেন ঢাকার ভিতরে থেকেও মানে স্টেডিয়ামে খেলা দেখতে পারেননি, আবার নভ থিয়েটারের আশেপাশে যান, তারপর নভ থিয়েটারে যেতে পারেননি। আমরা বিজয় সরণি মোড়ে চলে এসেছি। আমি যেহেতু মহাখালী দিয়ে আমি কুড়িল যাব, যেহেতু আমার এই পাশ দিয়ে একটা এক্সট্রা রাস্তা আছে, সিগন্যাল লাগে না, তো আমি এই রাস্তা দিয়ে ঢুকে গিয়েছি। আর যদি আমাকে শিল্প এলাকায় যেতে হতো তেজগাঁও, তাহলে কিন্তু আমার সিগন্যালে আটকা থাকতে হতো, কিংবা আমি যদি ডান দিকে যেতাম ফার্ম গেট, হ্যাঁ, তাহলে কিন্তু ওইখানে আমার আটকা পড়তে হতো। তো যাই হোক, আমি আটকা পড়তে হয়নি। সামনে হয়তো মানে বনানীর জ্যামটাতে আমাকে ধরতে পারে। তো কারা কারা এখন পর্যন্ত আমার ভিডিওতে আছেন, দেখছেন ভিডিওটি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথেই থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আর আমার বগর বগরগুলো শুনুন, আমরা আছি, আমি আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথেই থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, আপনার কমেন্টসগুলো আমি রিপ্লাই করব। এবং মজার বিষয় হলো, যারা কমেন্টস করবেন তাদেরকে কিন্তু আমি র্যান্ডমলি সারপ্রাইজ গিফট পাঠিয়ে দিব। আপনারা আমার সাথেই থাকুন, আমার ভিডিও দেখুন, আমাকে ভালোবাসা দিন, আমার পাশেই থাকুন। আমি কোনো বড় ধরনের ব্লগার নয়, আমি কোনো বড় ধরনের সেলিব্রিটি নয়, আমি একজন সাধারণ মানুষ, কর্ম করে খাই, একটা প্রাইভেট বেসরকারি কোম্পানিতে জব করি। সেই ফাঁকে ফাঁকে আপনাদের সাথে বগর বগর করে করে মোটো ব্লগ বানাচ্ছি। মোটো ব্লগ বানানোটা অনেক রিস্ক, এই রিস্ক আমি মানে বানাতে গিয়ে বুঝলাম আর কি। আসলে যারা মোটো ব্লগার, বড় বড় ব্লগার আছে, ফ্রি মোশন ফিরোজ হাসান ভাই, তারপরে আমরাও মানুষ, স্বপ্না স্বপ্না আপু, তারপরে লেডি বাইকার শোভা, অনেক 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 বা অনেক বাইকার আছে যারা মোটো ব্লগ করে। আসলে মোটো ব্লগ করাটা একেবারে সহজ নয়, অনেক কঠিন একটা আহ ব্যাপার। এই মোটো ব্লগ করাটা অনেক কঠিন, কারণ আপনি যদি কোনো একটা ভুল করে ফেলেন, হ্যাঁ, তাহলে এই ভুলের কারণে কিন্তু আপনাকে খেসারত দিতে হতে পারে, আপনার অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এখন এসেছি বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর গেট। জাহাঙ্গীর গেটের আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড চলছে। এখানে একটা বড় বিলবোর্ড আছে, এই বড় বিলবোর্ডে অ্যাড চলছে। আর পাশেই আহ সেনাবাহিনীর যেই আর্মি এভিয়েশনের যেই একটা কনভেনশন হল ডেকোরেশন করা আছে, খুব সুন্দর একটা ভিউ। এখানে পুরাতন বিমানবন্দর বলা হতো এটাকে। এখান থেকে এখনো অনেক বিমান ওঠে নামে, যেটা হচ্ছে সেনাবাহিনী কিংবা প্রাইভেট যেগুলো আছে হেলিকপ্টার, এখান থেকে উঠানামা করে। আর জাহাঙ্গীর গেট দিয়ে ডাইরেক্টলি আপনি ইয়েতে যেতে পারবেন, ক্যান্টনমেন্টে যেতে পারবেন। এখানে বিএফ সাইন স্কুল আছে, শাইন স্কুল। আর দেখেন এই যে বাংলাদেশ বিমান বাহিনীর যোগ দিন এরকম ইয়ে আছে। আমি দেখতে দেখতে আমি আসলে জাহাঙ্গীর গেটের ভিতরেই চলে যাচ্ছিলাম। আমি আসলে তো মহাখালী ফ্লাইওভার ব্রিজ দিয়ে কুড়িল যাব, সরি আপনাদের সাথে কথা বলতে বলতে দেখাইতে দেখাইতে ওইদিকে ঢুকে চলে গিয়েছিলাম। তো যাই হোক, মনে পড়েছে আমি এদিক দিয়ে যাবো, তারপরে ঘুরিয়ে ফেললাম, কোনো প্রকার দুর্ঘটনার সম্মুখীন হইনি। তারপরে আমি বলছিলাম মোটো ব্লগটা কিন্তু অনেক একটা কঠিন বিষয়, যেখানে আপনি প্রথম প্রথম আপনাকে আনইজি আনইজি ফিল করাবে, তারপরে আপনি কোনো প্রকার দেখা গেল দুর্ঘটনার শিকারও হতে পারেন যদি সাবধানতা অবলম্বন না করেন। তারপরে আপনি মোটো ব্লগ করতে গেলে দেখা গেল একটা ভালো ডিভাইস যদি না হয় তাহলে এই ব্লগে আপনার দেখা গেল মজা পাবেন না, ভিডিও রেজুলেশন আসবে না, কথাগুলো যদি ভালোভাবে ক্লিয়ারলি না দিতে পারেন। আমি এখন পর্যন্ত ভালো মাইক্রোফোন কিনতে পারিনি, আমার হাত একবারে খালি। আমি আমার চুরি হয়ে যাওয়া মোবাইলের হেডফোন দিয়ে আপনাদের সাথে কথা বলছি, মাঝে মধ্যে নয়েস আসতেছে। এই ধরনের হেডফোনে কোনো নয়েজ ক্যান্সেলেশন নেই, হ্যাঁ, যার কারণে মাঝে মধ্যে ক্যাটক্যাট শব্দ করতে পারে। এটা হচ্ছে S K S tower, Mohakhali S K S shopping mall. তা আমি এখন আছি মহাখালী ফ্লাইওভারের মধ্যে, বাংলাদেশের প্রথম ফ্লাইওভার মহাখালী ফ্লাইওভার, উপরেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, উপরেই মহাখালী ফ্লাইওভার উপর দিয়ে গিয়েছে। এখান থেকে আমি যাচ্ছি, রাস্তা পুরোপুরি মোটামুটি ফাঁকা আছে। এছাড়াও আর সামনে একটু জ্যাম থাকতে পারে, কারণ বনানীর এই সাইডটা একটু গাড়ি ঘোড়া একটু বেশি থাকে। তারপরে কেন বেশি থাকে, কারণ অফিস টাইম শেষ হলে অনেক যাত্রী আর কি যাতায়াত করে, যাতায়াত যাত্রী উঠাতে নামাতে গিয়ে অনেক সময় এই জ্যামের সম্মুখীন হতে হয়।
হ্যাঁ, তো আপনারা আমার সাথেই থাকুন আমার জার্নিতে। আমার প্রত্যেকটা ভিডিও কারা কারা ফলো করেন, প্রত্যেকটা ভিডিও কারা দেখেন কমেন্টস করে জানাবেন। আমার পার্ট ওয়ান, পার্ট টু, এটা পার্ট থ্রি, এটা maybe part four, part four কারা কারা মানে আমার প্রত্যেকটা পার্ট আপনারা দেখেন, আমার রিলস দেখেন, আপনারা আমার শর্ট দেখেন, আপনারা কমেন্টস করে জানাবেন। কিন্তু আপনারা কমেন্টসটা করলে আমার কাছে ভালো লাগবে, তার মানে আমি বুঝতে পারছি এই ভিডিওটা আপনি দেখছেন। আসলে ভিডিও ভিউ করলে তো বোঝা যায় না কে দেখতেছে, হুম কারা দেখতেছে, ভিডিও ভিউ করলে দেখা যায় না। যদি কমেন্টসটা করেন না তাহলে আমি বুঝতে পারবো আপনি আমার ভিডিওটা দেখছেন। তাহলে আপনাকে আমি কখনো আপনার যদি কমেন্টের দরকার হয় কিংবা আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, তাহলে আপনার ভিডিওতে গিয়ে আমি দু একটা কমেন্টস করে আসতে পারবো, আপনার ভিডিওগুলো আমি দেখতে পারবো। আসলে দেখে চলে গেলেন কিন্তু কমেন্টস করলেন না, আমি আসলে বুঝলাম না কে আমার ভিডিওটা দেখলো। আমাকে আপনারা সহযোগিতা করলেন, ভালোবাসা দিলেন, আমার ভিডিও ভিউ বাড়িয়ে দিলেন, এঙ্গেজমেন্ট বাড়াই দিলেন, তা রিচটাও আপনার বেড়ে গেল আপনাদের। কিন্তু আমি জানতে পারলাম না আমার কে ভিডিওটা দেখে গেল। আমার ভিডিওটা আপনি যদি কমেন্টস করে যান তাহলে কিন্তু আমি জানতে পারবো আপনি দেখে গিয়েছিলেন। তো অফিস টাইম শেষ হয়েছে, অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে বাড়িতে যাওয়ার জন্য। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার হওয়ার কারণে রাস্তায় একটু জ্যামও থাকে। দেখেন প্রচুর মানুষ, আমাদের দেশে অনেক মানুষ এই সময় মানে অফিস থেকে আউট হয়, বাট গাড়ি মানে পর্যাপ্ত না থাকার কারণে একটা বাসে অফিস টাইমে আমার জীবন এমন হয়েছে দাঁড়ানোর জায়গা নাই, কোনো রকম ঝুলে আছে। এমনকি জানালার পর্যন্ত, মানে এই যে দেখেন বিআরটিসির এই জায়গাটা, যে জায়গাটা খালি আছে এই জায়গাটা পর্যন্ত আমি কোনো রকম ঝুলেছিলাম। আমার জীবনে এরকম অনেক সময় গিয়েছিল, মোবাইল চুরি পর্যন্ত হতে গিয়েছিল আমার। একবার ধরে ফেলেছিলাম, ধরে আমি মানে তাকে পানিশমেন্ট দেওয়ার চেষ্টা করেছিলাম, তো সে রানিং বাস থেকে নামিয়ে নেমে গিয়েছিল আর কি। তো দেখেন মানে গণপরিবহন কিন্তু অতটা নাই, গণপরিবহন অত ওই পরিমাণে নাই, না থাকার কারণে মানুষ, প্রচুর মানুষ কিন্তু রাস্তার পাশে দুপাশে দাঁড়িয়ে আছে। তা আমরা এখন মহাখালী শেষ করে বনানীতে আছি। Banani Dhaka elevated expressway indicator দেখাচ্ছে, আপনারা দেখতেই পারলেন। আর আমার ডান পাশে একটা ভিআইপি গাড়ি মনে হচ্ছে, সে ফ্ল্যাগ লাগিয়ে নিয়েছে। এটা কি কোন দেশের পতাকা খেয়াল করি নেই, আর্জেন্টিনার পতাকা নাকি? যারা আর্জেন্টিনা লাভার তারা তো খুশি হবেন, কূটনৈতিক গাড়ি আমাদের দেশে আছে। মোটামুটি গাড়ির চাপ এখনো বাড়েনি আমার মনে হয়, আর একটু সময় গেলে মানে অনেকে অফিস থেকে বেরোচ্ছে, হ্যাঁ গাড়ির চাপ কিছুক্ষণ পরেই বাড়া শুরু করবে, বাড়তে থাকবে।
ঢাকা শহরে আসলে জ্যাম একটা ঐতিহ্যবাহী একটা ট্রেডিশন হয়ে গিয়েছে। তো জ্যাম না থাকলে ঢাকা শহরে কিন্তু চলাফেরা করে অনেক মজা আছে। ঢাকা সিটিতে আপনার সব ধরনের এলাকাতে সব অনেক রকমের আপনি এই ফ্লেভার নিতে পারবেন আর কি। ঢাকায় যারা ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই ঢাকা বাংলাদেশ এসে ভিজিট করবেন। আমাদের দেশের অবস্থান জানতে হলে আপনাকে ঢাকা সিটিতে আসতেই হবে। ঢাকা সিটিতে আপনি না আসলে বাংলাদেশের অবস্থান আপনি বুঝতে পারবেন না। আর বাংলাদেশের রাজধানী ঢাকা সিটি, কেন বাংলাদেশের রাজধানী ঢাকা সিটি করা হয়েছে, ঢাকাকে কেনই বা রাজধানী করা হয়েছে, এটা আপনি ঢাকায় আসলে বুঝতে পারবেন। তারপরে তো আছে সিটি তো আছে, এই এটা এমন একটা ক্রাউডেড সিটি যেই সিটিকে দুই ভাগে ভাগ করা হয়েছে সিটি কর্পোরেশনে, উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন। এটা কিন্তু not a joke, এটা ডেভেলপমেন্টের কারণে হয়েছে। আগে একটা সময় শুধুমাত্র পুরো ঢাকাটাই ছিল ঢাকা সিটি কর্পোরেশন। দিন যাচ্ছে ডেভেলপ হচ্ছে। আপনারা দেখেন এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে, তারপরে এই যে নিচে দিয়ে রাস্তাকে প্রশস্ত করেছে, হ্যাঁ মেট্রো রেলও হবে, পাতাল রেল হবে, ভবিষ্যতে আরো অনেক অনেক পরিকল্পনা আছে ঢাকা সিটিকে নিয়ে। তো এই মেগা প্রকল্পগুলো যখন ঢাকা সিটির সাকসেস হবে তখন ঢাকা সিটির কিন্তু মান আরো উন্নত হয়ে যাবে। দিন যাচ্ছে ততই আধুনিক হচ্ছে। আমার দেশে আহ মানে আল্লাহ তাআলার রহমত ছাড়া এগুলো সম্ভব হতো না। আল্লাহ তাআলার অশেষ রহমত আছে। এত বড় বড় দুর্ঘটনা ঘটেছে এই দেশেতে, এই দেশে আহ এত এত বেশি মানে কি বলে আহ চোর বাটপার জন্মগ্রহণ করেছে, এত লুট অর্থ লুট করে খেয়েছে, তারপরেও কিন্তু এই দেশে একটা মানে আল্লাহ তাআলার অশেষ রহমত আছে। এত কিছুর পরও দেশের কোনো বড় ধরনের ঝামেলা হয় না, মানুষ কিছু না কিছু করে খেতে পারছে, বেঁচে আছে। লাইক ধরেন আমি এক সময় যখন ছোট ছিলাম তখন আমি চিন্তা করতাম আমি বড় হয়ে একটা চাকরি করব, আমার বাইক হবে, আমি পঞ্চাশ হাজার টাকা বেতন পাবো, হ্যাঁ, কিংবা আমার মানে একটা বাড়িতে ঢাকা শহরে থাকবো। আমার এরকম একটা স্বপ্ন ছিল। এটা মনে হয় তখন মনে হতো এই স্বপ্নটা মনে হয় আমার কখনোই পূরণ হবে না। তবে আমি যতই বড় হতে লাগলাম, দেশও উন্নত হতে লাগলো, দেশের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন ঘটতে লাগলো। তো অনেক আগেই মনে করেন এই পঞ্চাশ হাজার টাকা ইনকাম আমি পার করে ফেলেছি এবং ঢাকাতে অনেক বছর থেকেছি। এখন যেহেতু আমার বাড়ির রাস্তা তিনশো ফিট স্মুথ হয়ে গিয়েছে, তো যার কারণে নিজের বাড়ি থেকে আসা যাওয়া করে অফিস করতে পারছি, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। অথচ আহ মানে ঢাকায় থাকতেই হবে এরকম একটা প্ল্যান ছিল। ঢাকায় অনেকদিন ছিলাম, হম অনেক বছর, প্রায় দশ বছর প্লাস, হ্যাঁ দশ বছর প্লাস বারে ঢাকা শহরে থেকেছি, খেয়েছি, জব করেছি। তারপরে ঢাকার বাইরেও থেকেছি দুই বছর আড়াই বছর প্লাস। তো এখন আবার ঢাকায় কামব্যাক করেছি, যেহেতু আমার বাড়ির রাস্তাও ঠিক হয়ে গিয়েছে, যার কারণে আর নতুন করে ঢাকায় আর বাসা নিইনি, নিজের বাড়ি থেকেই যাতায়াত করতে পারছি। আমার যেহেতু একটা বন্ধু আছে, আমার Suzuki Gixxer F I A B S S F মডেলের গাড়িটি, এটা আমাকে আমি খুব ভালো সার্ভিস পাচ্ছি আমি এই গাড়িটা নিয়ে। তারপরে আমি মানে এত মজা পাই গাড়িটা চালাইতে কি আছে না, মানে গাড়ির দিন যাই হয়, আসলে এই গাড়িটা আমাকে এত ভালো সাপোর্ট দিচ্ছে, সে আমার একটা বন্ধু হয়ে গিয়েছে আর কি। মানে আমি যেইভাবে যেতে চাই, আমি যেইভাবে চালাইতে চাই, সে সেইভাবেই চলে। আমার টোটালি আমার কথা শোনে আমার গাড়িটা। আসলে যার গাড়ি আছে, যার মোটর সাইকেল আছে, যদি সেটা তার কথা না শুনে, দেখবেন কতটা বিরক্ত লাগে এই গাড়িটা চালাইতে। কথা শুনলে কিন্তু গাড়িটা চালায় মজা আছে। আবার বলতে পারেন এটা কোন পাগল গাড়ি নাকি আবার কথা শুনে। জি, গাড়ি কথা শুনে। আপনি যদি গাড়িকে ভালোবাসেন, গাড়ির আদর যত্ন ঠিক মতন করেন, সেই গাড়ি আপনার কথা শুনবে। হ্যাঁ, সেই গাড়ি কিন্তু আপনাকে ভালোবাসা দিবে। আর আর হচ্ছে সেই সেই গাড়িকে যদি আপনি অবহেলা করেন, তাহলে কিন্তু আপনি ভালোবাসা তো পাবেনই না, আপনাকে আপনার গাড়ি আপনার কথা শুনবে না, দুর্ঘটনার সম্মুখীন হবে। হ্যাঁ, এরকম হবে। তো যাই হোক, এস টোয়েন্টি টু আলট্রার ভিডিও কেমন হচ্ছে আপনারা জানাবেন। রাতের রেজুলেশন, দিনের রেজুলেশন আপনারা, আমি মাঝে মধ্যে কম্পেয়ার করে দিব, আপনারা কম্পেয়ার করে কম্প্যারিজন করে আপনারা ভোট দিবেন, ভোট করবেন। আসলে কি ঠিক করেছি S twenty two ultra mobile কিনে, নাকি ভুল করেছি, নাকি এই বাজেটে আরো অন্য কোনো ফোন কিনতে পারতাম, তার চেয়ে বেটার আউটপুট দিতে পারতো, এরকম নাকি? আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসটা কিন্তু অতি মূল্যবান। আপনারা একটা কমেন্টস করবেন, অনেক আমি উপকৃত হব আর কি। কমেন্টস করে জানাবেন। আর গ্রিন লাইন ইস্যু তো থাকেই, এখন দেখতেছি প্রায় মানে ম্যাক্সিমাম ফোন কোম্পানিতে এখন এই প্রবলেমটা। এটা আগে প্রথম শুরু হয়েছিল, আমরা দেখেছিলাম ওয়ান প্লাস থেকে এই সমস্যাটা ফেস করা শুরু হয়েছিল। পরবর্তীতে আপনার এই যে আইফোন, আইফোন এই ধরনের প্রবলেম আমি আগে শুনতাম না, আইফোনের প্রবলেম এখন গ্রিন লাইন সমস্যা দেখা যায়, স্যামসাং এর মধ্যে দেখা যায়, হ্যাঁ ভিভো মোবাইলে দেখা যায়, অনেক ফোন কোম্পানি এখন এই ভাইরাসটা ছড়াই গেছে আর কি। আসলে কি জন্য এই ভাইরাসটা ছড়ায় যায় I don't know. এটাই কি ফোন কোম্পানির গুলো পলিসি, তাদের বিজনেস পলিসি নাকি, আমি আসলে জানা নেই। আপনারা যদি জানা থাকে আপনাদের কমেন্টস করে আমাকে জানাবেন, আমার এটা জানা দরকার আছে, তাহলে আমি এই বিষয় নিয়ে কিছুটা আলোচনা করতে পারবো। আমিও রিসার্চ করলাম আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে। রিসার্চ না করলে তো কোনো কিছু জানতে পারবো না, শিখতে পারবো না। শিখার তো কোনো বয়স নেই, জানার কোনো শেষ নেই। হ্যাঁ, আমার সামনের বাইকটা কুষ্টিয়া থেকে এসেছে। দেখেন, কুষ্টিয়ার মানুষ ঢাকা শহরে থেকে এসে কুষ্টিয়া কাজ করে বা বাইকও চালায়। আর আমি সেই কুষ্টিয়া থেকে ছিলাম, কুষ্টিয়ার মানুষ অনেক ভালো।
মিস করি কুষ্টিয়াকে, কুষ্টিয়াকে আসলেই মিস করি। প্রচুর জ্যাম লেগে গিয়েছে। আমরা এখন চলে এসেছি আপনার কুড়িল ফ্লাইওভারের কাছে। কুড়িল ফ্লাইওভারের কাছে যেহেতু চলে এসেছি, যদি ফ্লাইওভারটা পার হতে পারি। এটা হচ্ছে নিকুঞ্জ এক, নিকুঞ্জ একের গেট খুব রেস্ট্রিকশন হয়ে গিয়েছে। এত জ্যাম কেন? এখানেও কি অটোওয়ালারা আন্দোলন শুরু করে দিয়েছে জানা নাই, আমি আসলে জানি না। আজকে মানে শুধু এরকমেরই হচ্ছে আর কি, অটোওয়ালারা আন্দোলন করতেছে। আসলে এটা একটা ব্যাড ইফেক্ট পড়তেছে আর কি। জানি না কতক্ষণ লাগবে এখান থেকে পার হইতে। প্রচুর গাড়ি জমাট হয়েছে, প্রচুর গাড়ি জমে গিয়েছে। তো আপনারা আমার সাথে এই পর্যন্ত যারা ছিলেন ভালো থাকবেন। আমি এখানে যেহেতু অনেক জ্যাম, এই জ্যাম কতক্ষণ ছুটে জানা নেই, মানে খুব খারাপ অবস্থা দেখা যাইতেছে। আপনারা মানে আমার সাথে যেহেতু ছিলেন, আর তিনশো ফিট তো আপনারা জানেন, তিনশো ফিট আপনাদেরকে ভিডিও করে কয়েকবার শেয়ার করেছি। পরবর্তীতে তিনশো ফিটের আবার নতুন কোনো ভিডিও শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে আমি সারপ্রাইজ গিফট দিব। আজকের জন্য বিদায় নিতে হবে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।